আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আত্মহত্যা করেছেন 61 ইসরায়েলি সেনা। ইরান কখনোই অপমানের সামনে মাথা নত করবে না। দুই দেশকে সতর্ক করল তুরস্ক। বেলারুশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন রাশিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে দেশের এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে। ইসরায়েল গাজায় অভিযান শুরু করার পর থেকে এটি ইসরায়েলি বাহিনীর 61তম সেনার মৃত্যু। ইসরায়েলি সংবাদমাধ্যম হারেৎস জানিয়েছে, সর্বশেষ মৃত সেনা সক্রিয় দায়িত্বে ছিলেন এবং ট্র্যাকার হিসেবে কাজ করছিলেন। মঙ্গলবার এই ঘটনা ঘটার পর গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে সন্ধ্যায় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল, উত্তরে একটি ঘাঁটিতে গুলিবিদ্ধ হয়ে এক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাদের মানসিক চাপ ও আত্মহত্যার প্রবণতা নিয়ে উদ্বেগও প্রকাশ করা হয়েছে। চলতি বছরের 28শে অক্টোবর নেসেটের একটি প্রতিবেদনে বলা হয়, 2024 সালের জানুয়ারি থেকে 2025 সালের জুলাই পর্যন্ত 279 জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন। প্রতিবেদনে দেখা যায়, প্রতি 7টি প্রচেষ্টার মধ্যে একজন সেনা আত্মহত্যায় সফল হয়েছে। সাম্প্রতিক এই ঘটনার পর ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র চলমান আলোচনার জন্য যে অপমানজনক শর্ত উপস্থাপন করছে তা ইরান গ্রহণ করবে না। তিনি উল্লেখ করেছেন, ইরান কখনোই অপমান গ্রহণ করবে না এবং নিজেদের দুর্বল হিসাবে মেনে নেবে না। বুধবার তেহরানে রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রভাবশালী ব্যক্তিত্ব এবং দলীয় সচিবদের সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। দেশের ওপর আরোপিত নিষেধাজ্ঞার বিষয়টি তুলে ধরে তিনি বলেছেন, ইরান পূর্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসেছিল এবং চুক্তি করতে প্রস্তুত ছিল, কিন্তু ওয়াশিংটন যুদ্ধের মাধ্যমে চুক্তিটি ব্যাহত করেছে। প্রেসিডেন্ট আরও যোগ করেছেন যে যুক্তরাষ্ট্র এখন আলোচনার ধারাবাহিকতার জন্য অপমানজনক শর্ত প্রস্তাব করছে, যা তিনি গ্রহণ করতে প্রস্তুত নন। তিনি জোর দিয়ে বলেছেন যে ইরান কখনোই অপমানের সামনে মাথা নত করবে না এবং দেশকে দুর্বল ও বিভক্ত হতে দেবে না।
পেজেশকিয়ান বলেছেন, ইরান কোনো সংঘর্ষের সন্ধান করছে না। তিনি উল্লেখ করেছেন যে তেহরান বারবার ঘোষণা করেছে যে তারা পারমাণবিক বোমা তৈরির পথে নেই এবং যে কোনো ধরনের যাচাই পরীক্ষার জন্য প্রস্তুত। তবে তিনি বলেছেন, বিপরীত পক্ষ ইরানকে সব ক্ষমতা থেকে বঞ্চিত করতে এবং জায়োনিস্ট রেজিমের মুখোমুখি দুর্বল করতে চাইছে। প্রেসিডেন্ট আরও বলেছেন যে ইরান শান্তি চায়, কিন্তু হয়রানিকে গ্রহণ করবে না। ইরানের বৈদেশিক নীতি ব্যাখ্যা করতে গিয়ে পেজেশকিয়ান মর্যাদাপূর্ণ সংলাপ এবং জোর জবরদস্তি ও হয়রানির মধ্যে স্পষ্ট সীমারেখা নির্ধারণ করেছেন। তিনি বলেছেন, ইরান প্রস্তুত আলোচনা করতে যদি বিপরীত পক্ষ সত্যিই পারমাণবিক অস্ত্র নিয়ে উদ্বিগ্ন হয়। তবে তিনি উল্লেখ করেছেন যে ইরান তার প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র শক্তি নিয়ে কোনো আলোচনা গ্রহণ করবে না। তিনি জোর দিয়ে বলেছেন যে প্রশাসন শান্তি, আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সহযোগিতা চায়, কিন্তু অপমানজনক প্রয়োগ মেনে নেবে না। প্রেসিডেন্ট আরও উল্লেখ করেছেন যে তার প্রশাসনের জনগণের অংশগ্রহণ আহ্বান পরিকল্পনার অভাব প্রকাশ করে না, বরং প্রশাসনের কাছে স্পষ্ট কৌশলগত প্রোগ্রাম রয়েছে যা বাস্তবায়ন করা হচ্ছে। তিনি যোগ করেছেন যে শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে বৈদেশিক যোগাযোগ সম্প্রসারণ এবং কাঠামোগত বৈষম্য সমাধানের মতো ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হয়েছে।
ব্ল্যাক সি কৃষ্ণসাগরের নিরাপত্তা ইস্যুতে রাশিয়া ও ইউক্রেনকে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে তুরস্ক। দেশটির আকাশসীমায় অনুপ্রবেশ করা একটি ড্রোন ভূপাতিত করার পর যুদ্ধে থাকা দুই দেশকে এমন বার্তা দেয় তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর আল জাজিরার। দেশটির মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইউক্রেন ও রাশিয়ার চলমান যুদ্ধের কারণে আমাদের পক্ষ থেকে সংশ্লিষ্ট দেশগুলোর কর্তৃপক্ষকে সতর্ক করা হয়েছে, যাতে ব্ল্যাক সির নিরাপত্তা ক্ষুণ্ণ করতে পারে এমন যে কোনো ঘটনার বিষয়ে উভয় পক্ষ আরও বেশি সতর্ক থাকে। সোমবার ব্ল্যাক সি দিক থেকে একটি নিয়ন্ত্রণহীন ড্রোন তুরস্কের আকাশসীমার দিকে এগিয়ে এলে তা প্রতিহত করা হয়। ঘটনাটি এমন এক সময় ঘটে যখন সম্প্রতি ইউক্রেন তুরস্কের উপকূল সংলগ্ন এলাকায় রাশিয়ার কথিত শ্যাডো ফ্লিট ট্যাঙ্কারে হামলা চালায়। তবে ড্রোনটির উৎস সম্পর্কে এখনও কোনো তথ্য প্রকাশ করেনি তুর্কি কর্তৃপক্ষ। তুর্কি মন্ত্রণালয় আরও জানায়, ড্রোনটি ভূপাতিত হবার পর ছোট ছোট অংশে ভেঙে বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়ে, ফলে এর সুনির্দিষ্ট পরিচয় নির্ধারণ করা কঠিন হয়ে পড়েছে। ড্রোনটির ধ্বংসাবশেষ উদ্ধারে অনুসন্ধান ও কারিগরি বিশ্লেষণের কাজ এখনও চলমান রয়েছে বলে জানানো হয়।
রাশিয়ার নতুন করে তৈরি হাইপারসনিক ও পারমাণবিক শক্তিসম্পন্ন ক্ষেপণাস্ত্র ওরেশনিক বেলারুশে মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো এই তথ্য নিশ্চিত করেছেন। আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, বেলারুশে রাশিয়ার নবনির্মিত হাইপারসনিক ও পারমাণবিক শক্তিসম্পন্ন ক্ষেপণাস্ত্র ওরেশনিক মোতায়েন করা হয়েছে।
গত বছর ইউক্রেনের দনিপ্রো শহরে হামলায় এই অস্ত্র ব্যবহার করার পর সেটির প্রকাশ্যে আনে রাশিয়া। চলমান সংঘাতে ওই হামলাকে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে দেখা হয়। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বর্তমানে চতুর্থ বছরে প্রবেশের দ্বারপ্রান্তে রয়েছে। লুকাশেঙ্কো বলেছেন, গতকাল থেকেই বেলারুশে ওরেশনিক মোতায়েন রয়েছে। এটি এখন যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র বেলারুশ। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর সময় বেলারুশের ভূখণ্ড ব্যবহার করেছিল মস্কো। গত অগাস্টে মিন্স্কো বলেছিল, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর পূর্ব প্রান্তের সীমান্তের কাছে অনুষ্ঠিতব্য যৌথ জাপাদ 2025 বা ওয়েস্ট 2025 মহড়ার সময় ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুশীলন করা হবে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।